আন্তর্জাতিক পর্যায়ের অন্যতম সেরা একজন স্পিনার হতে চলেছেন রিশাদ হোসেন। ধারণা করা হচ্ছিল দু হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলাম থেকে বাংলাদেশের এই লেগিকে দলেই ভেড়াবে কোনো ফ্র্যাঞ্চাইজি, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। বাংলাদেশি ক্রিকেটার বলেই এমন অবহেলার শিকার হয়েছেন রিশাদ হোসেন। নিলামে আনসোল্ড ছিলেন তিনি, অথচ আফগানদের আঠারো বছর বয়সী তরুণ লেগি আলা গাজানফারকে চার কোটি নব্বই লাখ রুপিতে দলেই ভিড়িয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। আফগানিস্তানের লেগ স্পিনার দল পেলেও বাংলাদেশের লেগি অবহেলিত আইপিএলের মেগা নিলামে। বরাবরই বাংলাদেশের ক্রিকেটাররা এমন আইপিএলের নিলামে অবহেলিত থাকেন, এবারও এর ব্যতিক্রম হয়নি। মুস্তাফিজুর রহমানের পর রিশাদ হোসেনকেও দলে নিতে আগ্রহ প্রকাশ করেনি কোনো ফ্র্যাঞ্চাইজি। আন্তর্জাতিক ক্রিকেটে সম্প্রতি সময়ে বাংলাদেশের স্পিন ইউনিটের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য রিশাদ হোসেন টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত পারফরম্যান্সের সুবাদে ধারণা করা হচ্ছিল তাকে দলে নিবে কোনো ফ্র্যাঞ্চাইজি, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি।